নমস্কার বন্ধুরা, খাই খাই ভাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক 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 ধন্যবাদ। আপনারা আমাদের পাশে যেভাবে আছেন এইভাবে ভালোবাসা দিতে থাকবেন। আশা করি আমরা খুব শিগগিরই আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। আপনাদেরকে যত বলা কম, মানে বলবো তত কম হবে বলাটা, ঠিক আছে? আপনারা আমাদের পাশে থাকুন, ভালোবাসা দিন, আর অবশ্যই অবশ্যই খাই খাই ভাই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা। নমস্কার বন্ধুরা, মার্কেটে এসে গেছে নতুন ভাই। কে ভাই? খাই খাই ভাই। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Habra, এবং Habra য় যে এতদিন ধরে একটা পপুলারিটি ছিল যে বাচ্চা বিরিয়ানি আছে বা হাঙ্কিসু রয়েছে, আমেরিকান রান্না আছে, বাট তার সাথে সাথে এখন সব থেকে বেশি যাকে ভালোবাসা মানুষ দিচ্ছে সে হচ্ছে আমার এই ছোট ভাই রানা ভাই। এবং রানা ভাইয়ের দোকানে কি কি আছে কি কি নেই সেটা আমি আমার নিজের মুখে ডেসক্রিপশন কিছু দেবো না, যেটা বলার ভাই নিজের মুখে বলবে। বাকিটা চলুন শুনে নেওয়া যাক ভাই।
হুম,
ভাই তুমি আগে সবার প্রথম বলো যে কিরকম আছো?
খুবই ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
একদম আমরা দুই ভাই খুব ভালো আছি এবং তোমার আশীর্বাদে আমাদের চলে যাচ্ছে।
হ্যাঁ, একদম।
তো ফার্স্ট অফ অল ভাই তুমি একটুখানি আমাদেরকে বলো যে তোমার দোকানে মেন আইটেমগুলো কি কি রয়েছে একটুখানি।
আমার সব থেকে বেসিক্যালি যেটা মেন একদম সবাই যেটা পছন্দ করছে বা সবাই যেটা রেসপন্স ভালো দিচ্ছে সেটা হচ্ছে গিয়ে বাসন্তী পোলাও।
হ্যাঁ
এই যে এটা আমার, হ্যাঁ এই যে এটা হচ্ছে বাসন্তী পোলাও আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে মেন তোমার এটা। আচ্ছা আচ্ছা, মানে সবার ভালোবাসাটা কি মেনলি তোমার বাসন্তী পোলাওয়ের জন্যই আছে?
এই যে বাসন্তী পোলাও, হ্যাঁ একদম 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 বাসন্তী পোলাওটা মেন। আর তার সাথে এখানে আলুর দম আছে আমার, ঠিক আছে, স্পেশাল আলুর দম আছে এটা, এই যে এই আলুর দম, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, বাসন্তী পোলাও আলুর দম। আর কিছু কি তুমি আইটেম বানাচ্ছ?
আলুর দম একদম একদম। আমার ফ্রাইড রাইস আছে। সব থেকে মেন হচ্ছে কি আমার জায়গাটা একটু ছোট তো, যার জন্য সবকিছু মেনটেন্যান্স করতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ সেটা বুঝতেই পারছি, একটুখানি একটুখানি একটু ভেতরে নিয়ে গিয়ে ভাইকে দেখাও।
এই যে এটা আমার ফ্রাইড রাইস আছে, ঠিক আছে, এই দেখো, এই নিচে রাখি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম,
ভালো করে দেখিয়ে দে ভাই, ছোট্ট দোকান, আমরা প্রে করি যেন দোকানটা আরো বড় হতে পারে, ভালো জায়গা করে ও যেন আরো বেশি করে মানুষের পাশে দাঁড়াতে পারে ভালোভাবে। তো ভাই এইটা ছাড়া যে আমি আরেকটা জিনিস শুনেছি যে তোমার দোকানে তুমি নাকি কুলফি দিচ্ছ, সত্যি কি এটা?
আর কুলফিও থাকে, কুলফিতে একটু পরে যাচ্ছি।
আচ্ছা
এইটা হচ্ছে কি আমার আরেকটা স্পেশাল জিনিস, এটা চিলি পনির আছে।
কি আছে এটা একটু বলো। চিলি পানির।
হ্যাঁ এই এই
আচ্ছা আচ্ছা, মানে তোমার দোকানে মেনলি যেটা বুঝতে পারলাম যে নিরামিষ খাবার,
হ্যাঁ, আমার আমার টোটালটাই নিরামিষ, যা আছে টোটালটাই নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ আমার, ঠিক আছে।
সম্পূর্ণটাই নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ খাবার। আর এগুলো কি তৈরি করা কি তোমার কি নিজেই তুমি তৈরি করো?
নিজে বলতে গেলে রিসেন্ট আমি কদিন করছি, তার কারণ আমার মা বাবা বাড়ি নেই, এছাড়া মা বাবাই সাপোর্ট করে, মাই মেন কারিগর, মানে মেন যে মাথাটা সেটা মা, ঠিক আছে।
আচ্ছা, পুরোটাই কাকিমা। আচ্ছা,
তো মায়ের থেকেই আর কি বাবা আমি দুজনেই ইন্সপায়ার হয়ে আর কি, বাবাও পারে এখন আমিও পারি, তো তিনজনেই রান্না হয়।
তিনজনেই মিলে, মানে তোমরা তিনজনে বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতি যেটা তৈরি হয়।
রান্নাতে বাইরের কাউকে অ্যালাউ করি না। হ্যাঁ হ্যাঁ, আর এই এই এইটাই চলে আসবে। যদি আমার আজকে আমি তিরিশ কিলো চল্লিশ কিলো বেচছি, কোনোদিন যদি আমি একশো কিলো বেচতে পারি, সেরকম যদি তোমরা যদি সাপোর্ট করো, মানুষ যদি ভালোবাসে, সেরকম জায়গায় যদি যেতে পারি, তাহলে রান্নাটা আমরা তিনজনই করবো, যাই হয়ে যায়।
একদম একদম যাই হয়ে যায়।
হ্যাঁ, রান্নাটা আমরা তিনজনই করবো, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা, ওর বিহেভিয়ারটা মানে ও যখন আমি পার্সোনালি যখন আসলাম, ও যে বিহেভটা করলো আমার সাথে, মানে আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো তারপরে আরেকটা জিনিস যেটা মেন জানানো হয়নি ভাই, কুলফিটা সম্বন্ধে একটুখানি তুমি বলে দাও।
হ্যাঁ, কুলফিটা সম্বন্ধে আমি বলার আগে একটুখানি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে এই যে এইটা হচ্ছে গিয়ে আমার স্পেশাল যে কুলফিটা, মানে কুলফি তো আছে, কুলফি দশ টাকারও আছে, কুড়ি টাকার আছে, সত্তর টাকা অব্দি কুলফি আমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ
এখন না, এখন মোটামুটি তিরিশ চল্লিশ অব্দি পাওয়া যাচ্ছে, সত্তর টাকা অব্দি পাওয়া যাবে।
আচ্ছা,
কিন্তু এই সত্তর টাকার ভিতরে এটা কুড়ি টাকার সরমালাই কুলফি, এটা হচ্ছে আমার কাছে স্পেশাল একটা জিনিস।
স্পেশাল তুমি বলছো।
হ্যাঁ, সবকিছু কপি করতে পারবে, এটাকেও কপিও করতে পারবে।
প্রাইসটা কত বললে?
এটার প্রাইস মাত্র আশি টাকা। আর চাইলে এ টু জেড যা রয়েছে এর ভিতরে, রাইস বলো, পোলাও বলো, আলুর দম, শুধু পনিরটা বাদ দিয়ে যে কোনো একটা কিছু যদি আবার চাওয়া হয় দেওয়া হবে, কিন্তু আনলিমিটেড এর কোনো বিষয় নেই। চাইলে আমার মন খুশি মতো আমি দিয়ে, এটা হলো বিষয়।
যতটুকু থাকবে।
হ্যাঁ, যতক্ষণ আমার কাছে থাকবে।
সো ফাইনালি চলে এসেছি আজকে ছোট ভাই রানা ভাইয়ের দোকানে। তো ওর দোকানটা অ্যাকচুয়ালি পরে হচ্ছে Habra স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে বনগাঁর দিকে যেতে একদম এন্ডে দেখতে পাবেন আপনারা কেউ আসলে যে একদম এন্ডে ভাইয়ের এই ছোট দোকানটা রয়েছে, এবং আসলে বুঝতে পারবেন ক্রাউড দেখে যে এখানে এই দোকানটায় যে রানা ভাই বসছে। তো ভাই একটু সাহিল ভাই একটু কাছে নিয়ে আমি একটুখানি বলে দিই যে ভাইয়ের যে combo টা যেটা আমি নিয়েছি এটার মধ্যে রয়েছে হচ্ছে আলুর দম রয়েছে, বাসন্তী পোলাও রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, চিলি পানির রয়েছে। তো এই এই পুরো combo টার প্রাইস ভাই রেখেছে হচ্ছে আশি টাকা, মতলব এইটটি রুপিস রেখেছে ভাই। তো চলুন দেখে নেওয়া যাক এটা ভাইয়ের যে কোয়ালিটিটা কি মেনটেন করছে না করছে সেটা একটুখানি আমি দেখিয়ে দিই। Okay, thank you. Ready? So এই যে নিলাম আলু, আর সাথে নিলাম একটুখানি রাইস। রাইসে দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিশমিশ, গাজর এবং বিনসের যে কোটিং গুলো রয়েছে যথেষ্ট পরিমাণে ইউজ করা হয়েছে এখানে। এবং let's see, আলুর দম উইথ রাইস, মানে এই টাকার মধ্যে যে এত ভালো টেস্ট করা যায় সেটা ওর দোকানে আজকে না খেলে আমি হয়তো বুঝতে পারতাম না। বেশ দারুণ। একটু কাছে আয় ভাই, চিলি পানিরটা দেখা। চিলি পানিরের সাথে পোলাও রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে। তো পনিরটা আমি একটু ট্রাই করছি, আপনাদেরকে বলে দিচ্ছি পনিরের যে, এবং পনিরের সাইজটা কিন্তু ভাই একটু কাছে নিয়ে, পনিরের যে সাইজটা ইউজ করেছে এই বাজেট অনুযায়ী যথেষ্ট, ঠিক আছে, যথেষ্ট ইয়ে বড় সাইজ করেছে। এতক্ষণ দেখালাম ফ্রাইড রাইস, আলুর দম আর পনিরটা। এবার দেখো বাসন্তী পোলাও উইথ পনিরটা কিরকম ভাইয়ের দোকানে, ওটা দেখা যাক। এই পনির, এই বাসন্তী পোলাও দারুণ ভাই, দারুণ combo। আশি টাকায় ভাইজা দিচ্ছে, দারুণ combo, মানে দারুণ। এই টেস্ট মুখে না দেখলে, না আসলে বোঝা যাবে না, দারুণ এক কথায়, অসম। তো ফাইনালি ভাইয়ের দোকানে তো ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, আলুর দম, চিলি পনির সবকটাই ট্রাই করলাম। তো ভাইয়ের দোকানে আরেকটা স্পেশাল জিনিস রয়েছে, কুলপি। তো কুলপিটা ভাই বললো যে দাদা একবার ট্রাই করে দেখো। ভাই কুলপিটা সম্বন্ধে তুমি একটু বলো, তোমার যেটা ট্যাগলাইন রয়েছে কুলপি সম্বন্ধে কি একটা বলছিলে।
আহ, কুল হ্যাঁ, এটা সব থেকে বড় কথা হচ্ছে কুলফি আমার কাছে দশ থেকে সত্তর অব্দি থাকবে, এখন এখন চল্লিশ অব্দি অ্যাভেলেবেল আছে। বাট এত টাকার কুল মানে এত টাকা দামি দামি কুলফি থাকা সত্ত্বেও আমি বলবো বারবার করে যে সরমালাই কুলফি, যে দাদাকে যেটা খাওয়াচ্ছি কুড়ি টাকায়, এটা হচ্ছে গিয়ে সব থেকে স্পেশাল আমার কাছে, ঠিক আছে। আর এটা ওই যে যদি বাদ বাকি যেসব কুলফিগুলো রয়েছে সেগুলো চাইলে কপি করতে পারবে মানুষ, এটা কপি করতে পারবে না, এটা সব থেকে বড় কথা। এটা পুরো স্পেশালি আমাদের আমাদের ক্যাটাগরিতে বানানো, এটা শর্ট তুলে কুলফিটা পুরো একদম অন্যরকম ভাবে বানানো, একদম একদম
এটা এটা ভাইয়ের একটা ট্যাগলাইন রয়েছে যে আমার সবকিছু কপি করতে পারবে বাট কুলপিটা কেউ কপি করতে পারবে না।
পারবে না, একদম একদম, এটা হান্ড্রেডে হান্ড্রেড।
তো তো ভাইকে আপনারা যতটা ভালোবাসা দিচ্ছেন আরো আরো বেশি করে ভালোবাসা দিন, এবং আমার চ্যানেলটা খাই খাই ভাই, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোথাও নতুন কোনো ভিডিও।
আমার combo প্রাইস আছে পোলাও দিয়ে ফ্রাইড রাইস দিয়ে, মানে পোলাও ফ্রাইড রাইস যাই নেবেন না কেন তার সাথে আলুর দম যেই নেবে, চার পিস আলুর দম নেবে সেটা ষাট টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে কি ছোট কন্টেনার, হাজারের কন্টেনার, ঠিক আছে। আর যখন দেড় হাজারের কন্টেনার আসবে, কন্টেনারটা শেষ হয়ে গেছে, আনতে গেছে, দেড় হাজারের যখন কন্টেনার আসবে সেটা হয়ে যাবে কি আশি টাকা।
হ্যাঁ, আর চিলি পানির দিয়ে যদি নেওয়া হয় তাহলে চিলি পানির যাবে দু পিস আলুর দম যাবে। যদি এই এক এক লিটারেরটা নেওয়া হয় তাহলে হচ্ছে গিয়ে আশি টাকা, আর দেড় লিটারেরটা নেওয়া হলে তাহলে হচ্ছে গিয়ে একশো।